হ্যাঁ, ধনী হওয়ার আলামত বেশ কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন রয়েছে। সেই স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাবান্দির জন্য ধনী হওয়ার বা অর্থ সম্পদ লাভের সুসংবাদের বার্তা। তবে হ্যাঁ, সেই স্বপ্নের মধ্যে কিছু স্বপ্ন আছে সেগুলো হালাল অর্থ সম্পদ লাভের আলামত বা হালাল মাধ্যমে ধনী হওয়ার আলামত। আর কিছু স্বপ্ন আছে সেগুলো হারাম সম্পদ লাভের আলামত বা হারাম সম্পদ দিয়ে আপনি হয়তো ধনী হতে পারবেন। তো স্বপ্নগুলো দেখলে অবশ্যই দোয়া করা চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে হালাল অর্থ সম্পদ দান করেন। তো যাই হোক, আমরা এই ধনী হওয়ার আলামত স্বপ্নগুলো সম্পর্কে আলোচনা করব। মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি ধনী হওয়ার আলামত, ধনী হওয়ার বার্তা যে স্বপ্নগুলো, তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। একটি হলো, স্বপ্নে যদি কেউ রান্না করা ডিম খেতে দেখে, খুব খেয়াল করে বুঝতে হবে স্বপ্নগুলো, অন্যথায় ভুল বোঝার সম্ভাবনা থাকবে। একটি হলো, স্বপ্নে যদি রান্না করা ডিম খেতে দেখে, এটি কিন্তু কষ্টের পরে, পরিশ্রমের পরে আপনার অর্থ সম্পদ আসবে, ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু হ্যাঁ, যদি কেউ কাঁচা ডিম খেতে দেখে তাহলে এটি কিন্তু হারাম সম্পদ লাভের আলামত। আবার পচা ডিম খেতে দেখলে এটি বিপদ আপদ দুঃখ কষ্টের আলামত। সুতরাং স্বপ্নে যদি কেউ রান্না করা ডিম এই খেতে দেখে তাহলে বুঝতে হবে এটি অর্থ সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে হাফ বয়েল ডিম খেয়েছে অথবা ক্রিম বয়েল যেটা আছে, অর্থাৎ পরিপূর্ণ সিদ্ধ ডিম নয়, পরিপূর্ণ রান্নার করা ডিম নয়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে জীবনে দুঃখ কষ্ট আসবে অথবা হারাম সম্পদ লাভ হতে পারে। এটিও একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের কাছে অনেক ডিম আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান বেশি দান করবেন, সে অনেক বেশি পুত্র সন্তান লাভ করতে পারবে এবং তাদের মাধ্যমে সে ধনী হতে পারবে, অথবা তাদের মাধ্যমে সে শক্তিশালী হবে, আর্থিকভাবে শক্তিশালী, সামাজিকভাবে শক্তিশালী। মোট কথা, পুত্র সন্তান বেশি হওয়ার মাধ্যমে তার জীবনে ভালো কিছু ঘটবে, ধনী হওয়া, অর্থ সম্পদ আসা, সম্মান মর্যাদা আসা, এইগুলো তার জীবনে ঘটার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। এছাড়াও ধনী হওয়ার আলামত বা প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত আরেকটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তাকবীর ধ্বনি দিতে দেখে, স্বপ্নের মধ্যে দেখলো যে আল্লাহু আকবার বলছে অথবা নারায় তাকবীর, আল্লাহু আকবার, এই ধরনের তাকবীর ধ্বনি দিচ্ছে, এমন কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এর বেশ কিছু ভালো ব্যাখ্যা রয়েছে। একটি হলো, সে দুশ্মনের দুশ্মনী থেকে, শত্রুতার শত্রুতা থেকে নিরাপত্তা লাভ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো, যদি ইনস্টান্ট সে কোনো বিপদের মধ্যে থাকে, কোনো বিপদ আপদে লিপ্ত থাকে, শীঘ্রই আল্লাহ সেই বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো, সে যদি কোনো অবরুদ্ধ কাজ থাকে তার, অর্থাৎ কোনো কাজ তার সম্পন্ন হচ্ছে না অথবা আটকে আছে, শেষ করতে পারছে না, এই কাজগুলো শীঘ্রই আল্লাহ তাআলা সম্পূর্ণ করার তৌফিক দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি তার জীবনে কল্যাণ এবং বরকত আসার আলামত এবং এই স্বপ্নটি আপনার ধনী হওয়ার আলামত, প্রচুর অর্থ সম্পদ লাভ হবে এবং সেটি হালাল সম্পদ হবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কেউ তাসবিহ পাঠ করতে দেখে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এভাবে জিকির আজকার করতে দেখলো, তাসবিহ পাঠ করতে দেখলো, এই স্বপ্নটিও জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত এবং সাথে সাথে তার অভাব অনটন দূর হয়ে যাওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে তাকে অর্থ সম্পদ দান করবেন এবং সাথে সাথে তাকে সচ্ছলতা দান করবেন। এমনকি সম্পদ লাভ তার এত হতে পারে যে সে ধনী হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি পায়খানা দেখে বা মল দেখে, মানুষের মল স্বপ্নে দেখে, এই মানুষের মল বেশি পরিমাণে স্বপ্নে দেখা, এটিও হারাম সম্পদের মাধ্যমে ধনী হওয়ার আলামত। অর্থাৎ এই স্বপ্নটি যে দেখবে সে হয়তো ধনী হবে, কিন্তু তার কোনো সুদ ঘুষের সম্পদ হতে পারে অথবা যে কোনোভাবে হারাম সম্পদ, অন্যের হক নষ্ট করা হতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই হারাম সম্পদ থেকে হেফাজত করেন। এছাড়াও স্বপ্নে যদি কেউ বড় তাঁবু দেখে, বড় তাঁবু, অনেক বড় খিমা স্বপ্নে দেখলো, সে অনেক বড় তাঁবুর মধ্যে আছে, এমন কোনো স্বপ্ন দেখলে এটি শুভ আলামত বা ভালো কিছু ঘটার আলামত। এবং সাথে সাথে সে যদি স্বপ্নে বড় তাঁবুর নিচে বসতে দেখে তাহলে বুঝতে হবে তার জীবনে শীঘ্রই ভালো কিছু ঘটবে এবং সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবে। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে ব্যবসায় বা চাকরিতে লাভবান করে দিবেন, ব্যবসায় লাভবান হবে অথবা চাকরিতে তার পদোন্নতি ঘটবে, এর মাধ্যমে সে ধনী হওয়ার আলামত বা প্রচুর অর্থ সম্পদও আসবে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি তেল দেখে অথবা তেল খেতে দেখে, এই তেল খেতে দেখা এটি প্রচুর অর্থ সম্পদ লাভ হওয়ার আলামত, ধনী হওয়ার আলামত এবং সাথে সাথে এই স্বপ্নটি প্রশংসিত হওয়ার আলামত। অর্থাৎ আপনি এমন এমন ভালো কাজ করতে পারবেন যে মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, আপনার প্রশংসা করবে এবং সাথে সাথে আপনি ধনীও হতে পারবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ বাদামের তেল, তিলের তেল, এমন তেল স্বপ্ন দেখা, এটি প্রচুর অর্থ সম্পদ লাভ বা শীঘ্রই ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অনেক বিছানা, অনেক উঁচু বিছানায় শুয়েছে, বড় তোষকের উপরে শুয়েছে অথবা খুব মনোরম অথবা নরম বিছানায় শুয়েছে, এমন স্বপ্ন দেখা, এটি জীবনে আরাম আয়েশ আসার আলামত এবং দীর্ঘায়ু লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে জীবনে সুখ শান্তি দিবেন, আরাম আয়েশ আসবে, আরাম আয়েশে জীবনযাপন করতে পারবে এবং সাথে সাথে সে দীর্ঘায়ুও লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কেউ দেখে যে সে সেখানে ঘুমিয়েছে, নরম বিছানায় বা খুব সুন্দর উত্তম বিছানায় ঘুমিয়েছে অথবা শান্তির সাথে শুয়ে আছে, এগুলো জীবনে সুখ শান্তি আসা, অভাব অনটন দূর হয়ে যাওয়া এবং অর্থ সম্পদ আসার আলামত, ধনী হওয়ারও আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চাবি দেখে, চাবি, চাবি দিয়ে তালা খুলতে দেখলো, অথবা তার কাছে অনেক চাবি আছে, এই স্বপ্নগুলো ইঙ্গিত বহন করে এটি প্রচুর অর্থ সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত। বিশেষভাবে যদি চাবি দিয়ে তালা খুলতে দেখে তাহলে বুঝতে হবে তার অবরুদ্ধ কাজগুলো সহজ হয়ে যাবে, যেই কাজ সে সম্পূর্ণ করতে পারছে না সেই কাজ সহজ হয়ে যাবে এবং তার বন্ধ মর্যাদা খুলে যাবে। আর এছাড়াও তার অর্থ সম্পদও লাভ হবে, অভাব অনটনও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়।